পূজা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা দেখে নাও, আজকে তো বৃহস্পতিবার, মানে সকাল সকাল পূজা দেওয়াটা ভালো লাগে। তো পূজা দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো এদিকে গুরুদেবকে সবাইকে একদম পূজা হয়ে গিয়েছে, দেখে নাও। তো আজকে সকাল সকাল উঠেই সকাল সকাল পূজা দিয়ে দিলাম। তো কালকে মানে সৎসঙ্গ মানে মন্দিরে দেওয়া হয়েছে, আমাদের ঘরে বেশি জায়গা নেই তার জন্য। তো প্রসাদ ছিল, তো এই যে প্রসাদ নারকল ছিল, নারকল আর আপেল এসব ছিল, এসব আপেল ছিল। তো এইসব দিয়ে সব পূজা দিয়ে দিলাম। কলা, এই যে কলা তো ছিল। তো এখানে ফুল রেখে দিয়েছে, আরও কে পূজা দিবে, তো দেওয়া হচ্ছে, হয়ে গিয়েছে।
এক সেকেন্ড, মোবাইলটা আমার মোবাইল নাম্বারটা কি আছে জানো? 83।
তো পূজা দেওয়া হয়ে গিয়েছে। তো আমাদের সকাল সকাল আমাদের বাড়িতে গান, এক সাইডে গান চলে, সব মানে হাই চিল্লা মানে যেটা করতে হয় সব করে নেই। তো আমার তো এই সাইডে করতে হবে সবসময়, তো আর এক্সট্রা আওয়াজ যেটা ভয়েস দেওয়া যায় না। তো যেটাই মানে রিয়েলিটি, মানে যেটা সত্যি, যেটা মানে তাই তোমাদেরকে আমি দেখাতে চাই, তোমরা বুঝবে আমি কিরকমভাবে আছি। তো তার জন্য আজকের জন্য কি বলবো, টাটা বাই বাই তো বলবো না, আরও আছে দেখাবো। গোটা দিনে যেটুকু পারি তোমাদেরকে সবাইকে দেখাবো আমি কি কি করতে পারি। তখন ভোগটা নামিয়ে নিই।
না, আমার নাম্বার।
হাই বন্ধুরা, welcome to my channel. তো আজকে পূজা দিয়ে বসে গেলাম খেতে। এখন এক প্লেট নিয়ে নিয়েছি, এখন প্রসাদ খাবো। আমি প্রসাদ খেতে খুব ভীষণ ভালোবাসি। আর কে কে প্রসাদ খেতে ভালোবাসো কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, আশা করি তোমরা সবাই ভালো থাকো, আর আমিও যেন ভালো থাকি। তো রোজের ভিডিও তোমাদেরকে আমি দিতে পারি, যতক্ষণ হোক মানে দিতে পারি তার জন্য। আর আমার ভিডিও মানে যতটুকু পারি আমি দিই, কিন্তু আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে তো তোমরা সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? আশা করি আমি কমেন্ট দেখার জন্য, কিন্তু এরকমভাবে পাইনি এখনো। তো মনে খারাপ লাগে, কিন্তু হয়ে যাবে, কিছু না, সবাই তো আর আমাকে ভালোবাসে না, তার জন্য দেয় না কমেন্ট, তার জন্য। তো ঠিক আছে, আজকের জন্য টাটা বাই বাই। সবখানে যেটা বলবো আমি সেখানে টাটা বাই বাই তোমরা পাবে কিন্তু, ঠিক আছে? আর তোমাদেরকে আমি সবই বলি আর সবই দেখাই, খারাপ হোক ভালো হোক যেটাই হোক দেখাই, কিন্তু তোমরা কমেন্ট করবে কিন্তু আমাকে, তোমরা সবাই, ঠিক আছে? আজকে চার বদলি এটা খাবো, আইস, ঠান্ডা ঠান্ডা আইস। আর লাল চা খেতে ভালো লাগে না, তার জন্য আমি লাল চা খেতে মানে একদম মানে ভালোবাসি, কিন্তু সকাল সকাল একটু দুধ চা না হলে ভালো লাগে না। তো বসে গেলাম আমি এখন।
ঠিক আছে, পূজা দেওয়া হয়ে গিয়েছে। তখন আমার প্রসাদ খাওয়ার পালা। তো সকাল সকাল লাল চা আমি খেতে পারি না, জানো, মানে এটা কোনো ইসের বিষয় না যে চা খেতে পারি না, দুধ চা, মানে দুধ চা লাগেই আমার। তার জন্য আজকে তো দুধ শেষ হয়ে গেল, আর মানে দোকান যাওয়ার মতন কেউ নেই, সবে সবে ডিউটিতে চলে গেল। একজন গেল, দুজন গেল স্কুল, একজন গেল কাম, মাম্মাও চলে গেল তার বাবার সাথে স্কুল। তখন আমি ঘরে একা। তখন চলো দেখে নাও, আমি প্রসাদ খেয়ে নিই, প্রসাদ আর জল খেয়ে পেট ভরে নেব, বাস। মা সৎসঙ্গ মন্দিরে দিয়েছিল, তা এটার প্রসাদ। আর দুটা প্রসাদে আমি আজকে বৃহস্পতিবার ঘট বসিয়েছিলাম, তো ওই প্রসাদও আছে। তো চু পিঁপড়া দেখে নাও, জল, আইস জল খেয়ে আমার হয়ে যাবে আজকে খাওয়া। জানো তো, আমি নারকেল খেতে বহুত ভালোবাসি, তার জন্য আগে মানে লুকিয়ে রাখিয়েছি, যাতে আমার মাম্মাম আর আমার ছেলে দেখতে না পায়। তখন চলে গেলে ওই সুন্দর মতন বসে বসে খাবো, খাওয়ার পরে যেগুলো কাম থাকবে ঝটপট করে করে নেব আমি, তোমরা সবাই দেখে নেবে। বলছিলাম যে হাতে আমার পুরো না ঘামাচি পুরো উঠে গিয়েছে, এই সাইড মানে একদম মানে দেখা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যাচ্ছে। তো স্কিনের গোটা শরীর স্কিনে মানে পুরো ভরে গিয়েছে। তো মা বলছে, "তোর এত কষ্ট হচ্ছে।" তো এটা নিয়ে আসলো, দেখে নাও। আমি বলছিলাম নাইসিল ঠান্ডা ঠান্ডা কুল কুল পাউডারটা ওটা এনে দিলে হয়ে যাবে, কিন্তু এটা ফার্মেসি থেকে এনে দিল। তো এটা এখন খাইয়ে দাইয়ে প্রসাদ খেয়ে এখন লাগাবো, শান্তিতে অল্প বসতে থাক, তারপরে দিয়ে যেটা কাম হবে ওটা করবো। তো প্রসাদ পড়ে রয়েছে দেখে নাও প্লেটে, তো খেয়ে নেবো। এসব খেলে কোনো ক্ষতি হয় না যে চা খেতে হবে, তো আমার কোনো প্রবলেম হয় না। তথাপি একটু সকাল সকাল চা না খেলে যে মনটা শান্তি লাগে না। তো কার কার সকাল সকাল চা না খেলে মানে শান্তি লাগে না, মনটা সকাল মানে সকাল হয় না তার, তো কমেন্টে জানাবে, ঠিক আছে? তো টাটা।